সুরমা তীরে আয়ারল্যান্ড বাংলাদেশ সিরিজের ট্রফি উন্মোচন, প্রথমবারের মতো দেশে শুরু ক্রিকেট কনফারেন্স। জাহানারা আলমের যৌন হয়রানি ইস্যুতে জিরো টলারেন্স বিসিবির, পূর্ণ স্বাধীনতা পাবে তদন্ত কমিটি।
ক্রিকেট বোর্ডে কোনো লিখিত কোনো বা ভার্বালি কোনো কমপ্লেন এখনও আসেনি, তারপরেও আমরা ব্যাপারগুলো দেখছি।
সতীর্থের ইনজুরিতে কপাল খুলল কিউবা মিচেলের, প্রথমবার ডাক পেলেন স্কোয়াডে, কাল আসছেন হামজা চৌধুরী। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রেদওয়ান শেখ। সুরমা নদীর পাড়ে উন্মোচিত হলো বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের ট্রফি। একই দিনে সিলেটে দ্বিতীয়বারের মতো অনুশীলন সেরেছে বাংলাদেশ দল। পূর্ণাঙ্গ প্র্যাকটিসে ছিলেন দলের সব ক্রিকেটার। একজনের শুরু, অন্যজনের শেষ। ফ্রেমবন্দি কোচিং স্টাফের দুই লোকাল কোচ মোহাম্মদ সালাউদ্দিন আর আশরাফুল। এই ছবি দেখলে কে বলবে দুজনকে নিয়ে কত শত আলোচনা আর বিভেদ। বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্চিন্তার নাম ব্যাটিং লাইন। সিলেট টেস্টকে সামনে রেখে তাই সাদমান, মাহমুদুল হাসান, মমিনুলদের নিয়ে বাড়তি মনোযোগী নতুন ব্যাটিং কোচ আশরাফুল। জাতীয় দলে আপাতত নিজের শেষ অ্যাসাইনমেন্ট সফল করার লক্ষ্যে আশরাফুলকে যোগ্য সঙ্গ দেওয়ার প্রয়াস সালাউদ্দিনের। বাংলাদেশ স্কোয়াডে পেসারদের ছড়াছড়ি। সিলেটের গ্রাসি উইকেটে হাসান মাহমুদ, নাহিদ রানার সাথে লোকাল বয় এবাদত হোসেন, খালেদ আহমেদদের ক্ষুরধার অস্ত্র বানাতে চান pace bowling coach Shaun Tait. তবে যে যাই বলুন, ঘরের মাঠে যে কোনো উইকেটে তাইজুল, মেহেদি মিরাজরা শাসন করেন। অভিষেকের অপেক্ষায় থাকা হাসান মুরাদ বাড়িয়েছেন স্পিন আক্রমণের শক্তি। দেড় বছর আগে এই ভেন্যুতে সবশেষ টেস্টে জিম্বাবুয়ের কাছে হেরেছিল বাংলাদেশ। তাই উইকেট নিয়ে চিন্তা করতেই হচ্ছে হেড কোচ ফিল সিমন্সকে। বিসিবির ক্রিকেট ইন ট্যুরিজমের অংশ হিসেবে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে শুরু হয়েছে দেশের বিভিন্ন ঐতিহাসিক স্থানে ট্রফি উন্মোচনের সংস্কৃতি। প্রথম এনে এবার বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে সিলেটের ঐতিহাসিক আলী আমজাদের ঘড়ির সামনে। দু অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর অ্যান্ডি বালবার্নি ট্রফি হাতে অংশ নিয়েছেন ফটো সেশনে। রেদওয়ান শুয়েব, Channel 24। প্রথমবারের মতো দেশে শুরু হচ্ছে ক্রিকেট কনফারেন্স। প্রথম দিনে অংশ নিয়েছেন প্রত্যেক জেলার কাউন্সিলর, ক্রীড়া কর্মকর্তা, কোচ এবং নারী উদ্যোক্তা মিলে চারজন করে। এই কনফারেন্সে সবার দায়িত্ব বুঝিয়ে দেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম। জেলাগুলো কি কি সমস্যার মধ্য দিয়ে রয়েছে এবং সমাধানের পথ কেমন হবে এসব নিয়েও আলোচনা হয়েছে। এখন থেকে বিভাগীয় নির্বাচকরা জাতীয় লিগের দল গড়বে।
থেকে শুরু করে জেলা, জেলা থেকে বিভাগ, যারা ক্রিকেট
কনফারেন্স থেকে এমন সিদ্ধান্ত আসে। নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের যৌন হয়রানি ইস্যু আলোচনা ছিল।
জেনেছি এবং বুঝতে পেরেছি যে উপজেলা থেকে শুরু করে জেলা, জেলা থেকে আমরা চাই না আমাদের এখানে ক্রিকেট খেলতে এসে কেউ অবহেলিত হোক বা কেউ কোনো কিছুর শিকার হোক। উইমেন্স উইংটা আমার কাছে সবসময় অবহেলিত মনে হতো। মহিলা উইংসে মহিলা নেই। যত ধরনের মাঠের ভেতরে মাঠের বাইরে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়ার দরকার আমরা শুধু দেব না, আমাদের সর্বস্ব সর্বস্ব দিয়ে দেব।
জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগে সরব ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বলেছেন, এই ব্যাপারে বিসিবির জিরো টলারেন্স। ৩ সদস্যের তদন্ত কমিটি স্বাধীনভাবে কাজ করছে বলেও দাবি তার। যদিও অভিযোগ ওঠা ব্যক্তিদের পদে থাকা নিয়ে প্রশ্ন উঠেছে।
64 জেলা এবং 8টা বিভাগের
রাজধানীর একটি ৫ তারকা হোটেলে প্রথমবার ক্রিকেট কনফারেন্স।
কাউন্সিলর বা সম্মানিত
আমিনুল ইসলামের নেতৃত্বাধীন কমিটি খেলাটার বিকেন্দ্রীকরণের চেষ্টা চালাচ্ছে জোরে সোরে।
ডিরেক্টর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমস্ত কর্মকর্তা কর্মচারীবৃন্দ,
কিন্তু নারী দলে যৌন হয়রানির অভিযোগে হঠাৎ ক্রিকেট আঙ্গনে তোলপাড়। জাহানারা আলমের অভিযোগের পর তদন্ত কমিটি করেছে ক্রিকেট বোর্ড। নিপীড়নের ঘটনায় জিরো টলারেন্সের ঘোষণা সভাপতির।
যেহেতু 21-22-এর ঘটনা ছিল এবং আমরা যতদূর জানি 21-22-এ এটা শেষ হয়ে গিয়েছিল, আর ক্রিকেট বোর্ডে এখনও কেউ, মানে আমরা খবরগুলো পাচ্ছি কিছু জায়গা থেকে, ক্রিকেট বোর্ডে কোনো লিখিত কোনো বা ভার্বালি কোনো কমপ্লেন এখনও আসেনি। তারপরেও আমরা ব্যাপারগুলো দেখছি।
তবে তদন্ত কমিটি কতটা স্বাধীনভাবে কাজ করতে পারবে সেই প্রশ্ন উঠছে। নারী দলের সাথে জড়িত বর্তমান ও সাবেক কর্মকর্তাদের পাশাপাশি অভিযুক্ত পরিচালক নাজমুল আবেদিন ও প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনও।
এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত ডিরেক্টর
তদন্ত কমিটি সুপারিশ করলে যে কাউকে শাস্তি দিতে আপত্তি নেই বোর্ডের।
কালকে যদি আমাদেরকে বলে যে চারটা এমপ্লয়িকে ওএসডি করতে হবে, তাহলে আমরা চারটা এমপ্লয়িকে ওএসডি করবো। অ্যাট the same time আপনার যে ডিরেক্টরের কথাই আপনারা শুনতে চাচ্ছেন মেইনলি, because ঘুরিয়ে পেঁচিয়ে এটাই কথা হচ্ছে। The decision is theirs. তারা কমিটিতে যখন তারা ইনভেস্টিগেশনটা করবে, তাদেরকে সহই করবে, কোনো ডিরেক্টরকে ছেড়ে যে করবে তা কিন্তু না।
জাহানারা আলমের যেই ইনসিডেন্টটা ছিল বা উনি যেটা কমপ্লেইন রেজ করেছেন, শুধু সেটা না, এর বাইরেও যদি এ ধরনের কোনো কিছু ঘটে যায় সেগুলো ওনারা ফাইন্ড আউট করবেন এবং এগুলো রেকমেন্ডেশন দিবেন এবং ফার্দার স্টেপ আমরা তখন ডিসাইড করব।
নারী ক্রিকেট অবহেলিত, সরল স্বীকারোক্তি বিসিবি বসের।
যদি কেউ কোনো কমপ্লেন করে সেটা বোর্ডে লিখিত আসতে পারে বা ভার্বালি আসতে পারে, তখন বোর্ড ব্যাপারটা আরও, মহিলা উইংসে মহিলা নেই, সো সেটা আমাদের লক্ষ্য শুধু না, আমাদের টার্গেট আছে।
একাধিক নারী পরিচালক না থাকার আক্ষেপ বোর্ড সভাপতির কণ্ঠে।
এবং যদি
Ikram Hossain, Channel 24, Dhaka.
ফুটবলের খবর জানাবো এবার। নেপাল এবং ভারতের বিপক্ষে খেলতে কাল আসছেন হামজা চৌধুরী, পরদিন সমিত সোম। এদিকে ক্যাম্পের মাঝপথে জাতীয় দলে যোগ দিয়ে অনুশীলন শুরু করেছেন কিউবা মিচেল এবং মুর্শেদ আলী। মোহাম্মদ ইব্রাহিম এবং রহমত মিয়ার ইনজুরিতে ভাগ্য খুলেছে তাদের। হেড কোচ বলছেন, অন্যদের সাথে আলাপ করেই কিউবাকে দলে নিয়েছেন তিনি।
একদিন বিশ্রামের পর অনুশীলনে বাংলাদেশ দল, যদিও এর মাঝে ঘটে গেছে অনেক ঘটনা। বসুন্ধরা কিংসের 10 ফুটবলার যোগ দেওয়ার পর দলের সাথে প্রথম অনুশীলন, আর ইনজুরিতে ছিটকে গেছেন মোহাম্মদ ইব্রাহিম ও রহমত মিয়া। তাদের পরিবর্তে ডাক পেয়েছেন দুই সম্ভাবনাময় তরুণ কিউবা মিচেল ও মুর্শেদ আলী। কদিন আগে হেড কোচ জানিয়েছিলেন কিউবাকে জাতীয় দলে নেয়ার জন্য আরও সময় প্রয়োজন, অথচ যুক্তরাজ্য প্রবাসী মিডফিল্ডারই এখন তার স্কোয়াডে। বক্তব্যে স্পষ্ট, সিদ্ধান্তটা তার একার নয়।
We were expecting him to Get some more playing time. That's why we hadn't called him before.
আরও গেম টাইম পরখ করার পর কিউবাকে আমি জাতীয় দলে দেখতে চেয়েছিলাম, তবে হঠাৎ করে দুইজন ইনজুরিতে পড়ায় আমাকে ফুটবলার খুঁজতে হয়েছে।
But well, as you know, there were a couple of injuries in the last practice match of Ibrahim and Ramat, and then we were discussing the staff what would be the best option, and we got the conclusion.
অন্যদের সাথে আলাপ করার পর কিউবাকে দলে নেয়ার সিদ্ধান্ত নিয়েছি।
Hamza Chowdhury ও সমিত সোম ছাড়া বাকি সবাইকে প্রথমবার একসাথে পেলেন হেড কোচ। ক্লাবের সিদ্ধান্তে বারবার ক্যাম্প শুরুর পর যোগ দিচ্ছেন কিংস ফুটবলাররা। তবে বোঝাপড়ায় ঘাটতি দেখছেন না তপু বর্মন, বরং ভারতকে হারিয়ে বাংলাদেশের র্যাঙ্কিং উন্নতিতে মনোযোগী সহকারী অধিনায়ক। সোমবার ঢাকায় এসে সেদিনই অনুশীলনে নামার সুযোগ থাকছে হামজার। তবে মঙ্গলবার রাতে ঢাকায় এসে বুধবার নেপাল ম্যাচের জন্য প্রথম ও শেষ সেশন সমিতের।
ইন্ডিয়ার ম্যাচটা আমি মনে করি যে এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাই না এবং এই জায়গায় আমাদের ফার্স্ট জয় এই কোয়ালিফাই রাউন্ড আমরা তাদের সাথেই পেতে চাই।
আমরা তো 12 তারিখে আমরা মাঠ পাচ্ছি, ওখানে 8 তারিখ থেকে 12 তারিখে মাঠ পাওয়া যাবে এবং 12 তারিখ ওখানে ট্রেনিং করব, কারণ ওইটা 13 তারিখে যেহেতু ম্যাচ আছে নেপালের সাথে।
এদিকে হেড কোচ হাভিয়ের কাবরেরার পদত্যাগ সহ জাতীয় দলের শক্তিশালীকরণ, পেশাদারিত্ব নিশ্চিত এবং ঘরোয়া ফুটবলের মানোন্নয়নের দাবিতে রোববার দুপুরে ফুটবল ভবনের সামনে সমর্থক পরিচয়ে বিক্ষোভ করেছেন কয়েকজন তরুণ।
দেখছেন কুল স্পোর্টস 24, সঙ্গে আছি রেদওয়ান শুয়েব। হকির খবর জানাবো। জুনিয়র বিশ্বকাপ খেলতে 10 দিন আগে 18 নভেম্বর ভারত যাচ্ছে বাংলাদেশ দল। রোববার হয়েছে দলটির জার্সি উন্মোচন। বিশ্ব আসরে সুনির্দিষ্ট লক্ষ্যের কথা না জানাতে পারলেও নিজেদের খেলায় ইতিবাচক পরিবর্তন দৃশ্যমান করার চ্যালেঞ্জ কোচ অধিনায়কের।
দেশের হকি সবচেয়ে বড় টুর্নামেন্টে অংশগ্রহণের ক্ষণ গুনছে। জুনিয়র বিশ্বকাপ খেলতে 18 নভেম্বর ভারত যাবে যুবদল, সে বৃহৎ আসরের জার্সি উন্মোচন। শুধু নতুন জার্সি নয়, রোববার ফেডারেশন সভাপতির সাথে ফটো সেশনেও অংশ নিয়েছে বিশ্বকাপগামী দল। খেলোয়াড়দের মাঝে শৃঙ্খলা আর ভালো পারফরমেন্সের বার্তা সভাপতির।
তোমরা আজ এক নতুন ইতিহাসের দ্বার প্রান্তে। তোমাদের কাঁধে আজ বাংলাদেশের লাল সবুজের পতাকা। মনে রাখবে, তোমরা শুধু একটি দল নও, তোমরা 18 কোটি মানুষের স্বপ্ন ও আকাঙ্ক্ষার প্রতিনিধি।
মাস চারেকের ক্যাম্পে ডাচ কোচ সিগফ্রেড আইকম্যানকে পেয়েছেন খেলোয়াড়রা। ইউরোপ সহ বিভিন্ন দেশে প্রস্তুতি ম্যাচের পরিকল্পনা থাকলেও শুধু মালয়েশিয়া থেকে ম্যাচ খেলে এসেছে দল। বাস্তবতা মেনে ফেডারেশন কর্তাদের উচ্চাভিলাষ নেই, নির্দিষ্ট ফল ছাপিয়ে কোচ অধিনায়কের চাওয়া মাঠে ইতিবাচক পারফরমেন্স।
ওখানে আমরা 10 দিন আগে যাচ্ছি। 19 তারিখ থেকে নিয়ে 26 তারিখ পর্যন্ত আমরা প্রতিদিনই আমাদের ট্রেনিং স্লট আমরা নিয়ে রাখছি।
তারা আমাদের থেকে শক্তিশালী থাকলেও আমাদের ফাইট করার অ্যাবিলিটিটা আছে, কারণ যেহেতু আমরা প্রথমবারের মতো ওয়ার্ল্ড কাপে যাচ্ছি, সো আমরা এই এত বড় একটা স্টেজে যাওয়া মানে আমরাও তাদের সাথে ফাইটিং করার মতো আমাদের অ্যাবিলিটিটা আছে আমি বলে মনে করি।
They play with the heart. They play with the heart, they train with the heart, because how we train will show how we play.
আমি চেষ্টা করেছি ছেলেদের খেলার ধরনে পরিবর্তন আনতে। আশা করছি সেটা মাঠে দেখতে পারবেন। তবে সবসময় বলি, খেলাটাকে হৃদয়ে ধারণ করতে হবে, মনোবল রাখতে হবে।
So if we don't play on our highest possible level.
এদিকে বাংলাদেশ জাতীয় দলের সাথে বিশ্বকাপ বাছাই প্লে অফ খেলতে ঢাকা এসেছে পাকিস্তান দল। রোববার অনুশীলনও করেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। বৃহস্পতিবার প্রথম match. Faizul Islam, Channel 24, Dhaka.
Asian archery চ্যাম্পিয়নশিপের খবর জানাবো। রিকার্ভ পুরুষ এবং কম্পাউন্ড নারী বিভাগের কোয়ালিফিকেশন রাউন্ডে বাংলাদেশের আর্চারদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল রামকৃষ্ণ সাহা এবং বন্যা আক্তার। রিকার্ভ পুরুষ এককের কোয়ালিফিকেশন রাউন্ডে 62 প্রতিযোগীর মধ্যে 668 স্কোরে রামকৃষ্ণ হচ্ছেন ষষ্ঠ। একই বিভাগে বাংলাদেশের বাকি তিন আর্চার মোহাম্মদ রাকিব 32তম, সাগর ইসলাম 38তম এবং আব্দুর রহমান আলিফ হয়েছেন 41তম। অন্যদিকে কম্পাউন্ড নারী বিভাগে 693 স্কোরে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ 12তম হয়েছেন বন্যা আক্তার, যেটি তার ব্যক্তিগত সেরাও। বয়সকে যেন হার মানিয়েছেন আরব আমিরাত আর্চার মোহাম্মদ সালেহ বিন আমরো। খেলছেন 55 বছর বয়সেও। আর্চারির অনুপ্রেরণা রবিনহুড। খেলার সাথে সখ্যতার গল্প জানিয়েছেন চ্যানেল 24কে।
ইচ্ছা থাকলে বয়স কোনো বাধা নয়, আরব আমিরাতের মোহাম্মদ সালেহ বিন আমরো প্রমাণ করেছেন। তাই তো 55 বছর বয়সে খেলছেন আর্চারি, অংশ নিয়েছেন এশিয়ান চ্যাম্পিয়নশিপের মতো আন্তর্জাতিক আসরে।
I was watching Robin Hood.
ছোটবেলায় এক বন্ধুকে দেখলাম archery খেলছে, নিশানা অনুযায়ী সফলও হচ্ছে।
So this is stuck in mind. I don't know that after this years I will be in archer, but this is I love this.
আমিও তখন চেষ্টা করে প্রথম টার্গেট সফল হয়েছি। এরপর খেলাটির প্রতি ঝোঁক বেড়েছে। আমার অনুপ্রেরণা Robin Hood.
I love the equipment and
5 সন্তানের জনক সালেহ বিন আমরো ছিলেন একটি হাসপাতালের প্রশাসনিক কর্তা। অবসরের পর নিয়মিত হয়েছেন আর্চারিতে।
I retired before maybe 2 years. I play
2 বছর হলো চাকরি থেকে অবসর নিয়েছি। এরপর বেশিরভাগ সময় আর্চারিতে কাটে। হয়তো আমার বয়স হয়ে গেছে, কিন্তু খেলাটির প্রতি ভালোবাসা থেকেই বাংলাদেশে এসে টুর্নামেন্টে অংশ নিয়েছি। এখানে নিজের সেরা টাইমিং করাটাই হবে লক্ষ্য।
country in Al Ain.
ঘরোয়া লিগের পাশাপাশি আন্তর্জাতিক ইভেন্টেও একাধিক পদক জিতেছেন আরব আমিরাতের এই আর্চার।
Arab Championship, I have the silver.
আরব আর ওয়েস্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপে রৌপ্য জিতেছি। মিশ্র ইভেন্টেও পদক আছে, আর ঘরোয়া লিগে অনেক পদক পেয়েছি।
Last West Asian, silver and.
এই কম্পাউন্ড আর্চারের গুরু বাংলাদেশের মোহাম্মদ সাজ্জাদ হোসেন। কোচের ধারণা, সালেহ বিন আমরো শুধু আরব আমিরাত নয়, এশিয়ান চ্যাম্পিয়নশিপের সবচেয়ে বয়স্ক archer. Shafiuddin Shaon, Channel 24, Dhaka.
Cool sports 24-এ আরও একটা বিরতির সময় হলো, ফিরছি একটু পর। ফিরে এলাম কুল স্পোর্টস 24-এ। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের খবরে জানাবো, 1000তম ম্যাচ খেলার অপেক্ষায় পেপ গার্দিওলা। মাইল ফলকের ম্যাচে ম্যান সিটির প্রতিপক্ষ EPL champion Liverpool. High voltage লড়াই শুরু হবে রাত 10:30টায়।
লা লিগায় ভিন্ন ম্যাচে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা। রাত 9:15টায় লস ব্লাঙ্কোদের প্রতিপক্ষ রায়ো ভায়েকানো, আর 2টায় ব্লগরানাদের আতিথ্য দেবে সেল্তা ভিগো। রাত 1:45টায় সিরিয়া ইন্টার মিলান আর লিগ আতে নামবে PSG। ক্যারিয়ারের শুরুতে 2007 সালে বার্সেলোনা বি দল, এরপর মূল দল হয়ে বায়ার্ন মিউনিখ জয় করে ম্যান সিটিতে থিতু হয়েছেন পেপ গার্দিওলা। এখন পর্যন্ত 999 ম্যাচে জয় 715টিতে। তিন ক্লাবের হয়ে জিতেছেন 12 লিগ টাইটেল, সবার সাথে পেয়েছেন চ্যাম্পিয়ন লিগের স্বাদ। এই ম্যাচেও রদ্রিকে পাচ্ছে না ম্যান সিটি। লিভারপুলও ইনজুরিতে মাঠে পাবে না আলেকজান্ডার ইজাক এবং জেরেমি ফ্রিম্পং ও অ্যালিসন বেকারকে। এরই সাথে শেষ করব কুল স্পোর্টস 24। ধন্যবাদ সাথে থাকার জন্য।